আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে বানিয়েছেন শুধু একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আর জিনকে বানিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র শুধু আপনাকে আমার এবং জিনকে বানিয়েছেন একমাত্র ইবাদত করার জন্য, অন্য কোনো প্রাণীদেরকে নয়। রাসূল কারীম পয়গম্বর সাহাবাদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবারা, যদি তোমাদের বাড়িতে নদী থাকে বা নহর থাকে, ওই নদীতে পাঁচবার পাঁচবার গোসল করো, তাহলে কি তোমাদের শরীরে ময়লা ময়লা পারে কিনা? তখন সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনোই আমাদের শরীর থেকে ময়লা ময়লা থাকতে পারে না। এটাতে রাসূল কারীম পয়গম্বর বলেন, কোন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে আদায় করে, তাহলে তার শরীর থেকে কোনো ময়লা ময়লা থাকতে পারে না। ও মুসলমান, এরা আমি মুসলমান, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছে, বান্দা রে, তোরা কেন আমার সাথে নাফরমানি করো, আমার সাথে নাফরমানি করো, একমাত্র আমি শুধু কখনোই তোদের নাফরমানি করি না, তোদের খাওয়াই খাওয়াই পড়াই সব কিছু করি। আর কেন আমার নাফরমানি করস? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আমার সাথে নাফরমানি করস? অথচ তোরা ছিলি প্রাণহীন, আমি তোদেরকে জীবিত করেছি। ও মুসলমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করতে হবে। কখনোই আমরা বাঁচতে পারবো না, সবাই আমাদের মৃত্যুবরণ হবে। ও মুসলমান, এই জন্য সাবধান, আমাদেরকে এই দুনিয়া থেকে আমল করে যেতে হবে। আল্লাহ তাআলার কথাগুলো এবং রাসূলের আহকামগুলো মেনে আমাদেরকে জান্নাতে যেতে হবে। মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, যদি তোমরা আমার এবং রাসূল না মানো, যদি এইভাবে মৃত্যু করো, তাহলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। ইমানদার মুমিনদার না হয়ে, কালেমা কালেমা না হয়, তাহলে এমনি মৃত্যুবরণ অবস্থা খারাপ। ও মুসলমান, এই জন্য প্রত্যেকটা মানুষের থেকে ইবাদত হবে, আল্লাহ তাআলার কথাগুলো মেনে চলতে হবে। এখানে থেকে আমাদের গুলাম গুলাম হতে হবে। ও মুসলমান, আমরা দুনিয়ার মধ্যে রাইতে 10টা নয়, 12টা নয় বা 1টা নয়, 1টা নয়, ইয়ার গান বাজনা শুনি, নাচ নাচ দেখি, যেগুলো হারাম। উনানের ভাষায় ভাষায় পাওয়া যায় এগুলো হারাম, সেগুলো আমাদের কি ওই মৃত্যুবরণ করি কালেমা নসিব না হয়। ওইভাবে মৃত্যুবরণ করবে আমাদের অবস্থা হবে। ও মুসলমান, যখন আজরাইল আসিয়া তোমার জানটা কবজ করে লইয়া যাবে, আর সকলের মানুষ যখন খুব হাউমাউ করে কান্নাকাটি করবে, আজরাইল যখন আসবে, যখন তার জানটা করবে কবজ পর্যন্ত, তখন ওই মানুষ কোটি কোটি টাকার বলবে, আজরাইল আজরাইল আমারে ছাইরা দাও, আমারে ছাইরা দাও, আমি আমার যত সম্পদ টাকা পয়সা আছে সব লইয়া যাও, তবু আমার ছাইরা দাও, এই আমাদেরকে মুক্ত করো, কারণ আমার ছাইরা দাও, আমি আর কখনো আল্লাহ নাফরমানি করব না, কখনো আল্লাহ করব না, ভাই আমার এইবার ছাইরা দাও। আজরাইল বলবে, দুনিয়ার মধ্যে অনেক কিছু খারাপ কাজ করে তুই নাফরমানি তুই এতদিন কইয়াছিলি, তোর কি সময় ছিল না, সময় দেয় না আল্লাহ পাক, তোরে তো সময় দিয়েছিল, আর কেন তুই আল্লাহ তাআলা ইবাদত না করে নাফরমানি তোর সময় মৃত্যুবরণ কর। এইভাবে খুব গতি করবে। ফেরেশতা জিবরাইলকে বলবে, হে আজরাইল, আমার ছাইরা দাও, আমার টাকা পয়সা আছে, আমার ছেলে সন্তানদের জান করে দাও, কিন্তু ভাই আমার ছাইরা দাও, আমার ছাইরা দাও। কোনতেই আজরাইল মানবে না। আজরাইল জান করে আসমানের দিকে যাবে। যখন আজরাইল জান কবজ করে আসমানের দিকে যাইবে, যখন জান কবজ করার পরে ফেরেশতারা বলবে, হে আজরাইল, তুমি কার জান কবজ করে লাইলা আইলা? তখন আজরাইল বলবে, ওই লোকটা জানটা কবজ করে লইয়া এলাম, ওই বাড়ির সন্তান ওই বাড়ির জানটা কবজ করে লইয়া এলাম। আজরাইল বলবে, আজরাইলকে তখন বলবে, ফেরেশতারা কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল? ও মুসলমান, তখন আজরাইল বলবে, এই লোকটি আসলে খারাপ ছিল, ভালো ছিল না। ফেরেশতারা বলবে, হে আজরাইল, তুমি আর জামিনে লইয়া যাও, ওরে আল্লাহ তাআলা লইয়া যাও না, আসমানের দিকে লইয়া যাও না, কারণ নাফরমান, ও সব সময় নাফরমানি করতো, মানুষের সাথে সুদ ঘুষ লেনদেন করতো। ও আল্লাহ তাআলার ইবাদত করতো না, সব সময় নাফরমানি করতো, ওকে জাহান্নামে ফেলায়া দাও, জান্নাতে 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 জাহান্নামে জাহান্নামে ফেলায়া দাও। এইভাবে তাও আজরাইল মানবে না। এক এক করে করে তিন তলা, পাঁচ তলা, ছয় তলা, ছয় তলা যাবে। আবার ফেরেশতারা বলবে, হে আজরাইল, তুমি কেন কথা শুনতেছো না? যাও যাও যাও, ওরে কবরের দিকে যাও, ওরে প্রশ্ন করা হোক। এইভাবে তখন ঘটতেই থাকবে। আর এই লোকটি ভালো হয়, তাহলে আজরাইল বলবে, হ্যাঁ, এই লোকটি কেমন ছিল? তখন আজরাইল বলবে, খুবই ভালো ছিল। তখন বলবে, হাজরাইল কই দিয়েছে? কয়, আল্লাহ তাআলার কাছে লইয়া যাইতেছি। তখন আজরাইল বলবে, হে আজরাইল, তুমি আরে আল্লাহ তাআলার কাছে লইয়া যাও, যাও যাও যাও, এই লোকটি ভালো ছিল, ভালো ছিল, খুবই ভালো ছিল। পরে তারপর আল্লাহ তাআলা নিয়ে যাও, নিয়ে যাও, কবরে লইয়া যাও, যাও, করা হোক। ও মুসলমান, এইভাবে তখন ঘটনা ঘটে যাবে, সমস্ত মানুষরা ওই লাশটাকে তখন গোসল করানো হবে। যখন গোসল করাইয়া মসজিদ থেকে পালকি আনাইয়া, যখন লাশটাকে শোয়াইবে, আর সবাই মানুষকে দেখার জন্য সবাই চলে আসবে। কিন্তু মানুষ জানে না জানটা লইয়া যাওয়া হয়েছে। এদিকে কিন্তু আজরাইল কিন্তু আসমান দিকেই লইয়া গেছে। আর এদিকে মৃতদেহটা দুনিয়ার মধ্যে পড়ে রয়েছে। এইবার যখন মানুষ সবাই বলবে, একের মধ্যে আর রাখা যাবে না, তাড়াতাড়ি কবর দিয়ে দেই। ও মুসলমান, আর দেরি না করে তখন সকল মানুষ বাঁশ কাটবে, কাটার পরে তাকে সুন্দর তখন কাপড় সাদা কাপড় পরাইয়া এইবার জানাজার ময়দানে চলে যাবে। এইখানে হযরত নবী করিম পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন ময়দানে যাইবে, লাশটা যখন 40 কদম হাঁটবে, তখন তার 40টা কবিরা গুনাহ হয়ে যাবে। যখন ছেলেরা ভাইরা তাকে লাশটা নিয়ে জমিনের মধ্যে যাবে, যখন মাঠের দিকে যাবে, জানাজার ময়দানে হাউমাউ কাঁদবে। আমার ভাই, আমার ভাই, আমার বোন, দেখতে দেখতে সময় সময় শেষ হয়ে গেল ভাইজান। মনোযোগ দিয়ে সহকারে শুনবেন ভাইজান, সময় অল্প সময়। এরে মিরপুরের মুসলমান, ভালো করে শুনে না, যখন মানুষ জানাজার ময়দানে যাবে, আর খেয়াল নাই, কোন দিকে নজর নাই, কোন দিকে নজর নাই। ভাইজান, ভাইজান, যখন জানাজার ময়দানে লাশটাকে জানাজার ময়দানে লাশটা বসাইবে, আর সকল মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সবাই ডাক, ভাইজান, এই লোকটি কেমন? যখন মানুষ সারিবদ্ধ দাঁড়িয়ে যাবে, আর তারা আত্মীয় স্বজন ডাকতে বলবে, ভাইজান, আমার বাবা বাবা ভুল করে থাকে তাহলে মাফ মাফ সবাই। আর যখন রাসূল কারীম পয়গম্বর বলেন, যখন যখন বান্দা জবানবন্দি হবে, বলবে এই মালিক কেমন ছিল, মালিক মেলকটি কেমন ছিল, সালাসা। এই কথা একবার, দুইবার, তিনবার বলে ওয়াহিদ সালাসা। যখন বান্দা বলবে এই মালিক মেলকটি ভালো ছিল, এই লোকটি খারাপ ছিল না, তখন আল্লাহ তাআলা বলেন আমি রাজি খুশি হয়ে গেলাম, ফেরেশতারা দেখো দেখো দেখো, আসলে মালিক ভালো ছিল, মালিক ভালো ছিল, কারণ দুনিয়ার মধ্যে ভালো আমল, দেখো দুনিয়ার মানুষরা সারিবদ্ধ হয়ে গেছে ভিতরে আদার জন্য। আসলে ভালো ছিল, কখনোই গুনাহ করতো না। আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যান। আর এই মালিক যদি খারাপ খারাপ হয় তাহলে বলবে হে ভাইজান, এই লোকটি কেমন ছিল। আর যখন সবাই বলবে এই লোকটি আসলে ভালো না, আসলে মালিক ভালো ছিল না, তখন আল্লাহ তাআলা বলে আসলে মালিক ভালো ছিল না, আসলে মালিক খারাপ ছিল। ভাইজান, আসলে মালিক ভালো ছিল না। এই বলা হবে। আর যখন বলার পর যখন ময়দানে লেগে যাবে, যারা ময়দানে এইবার যখন কবরের সবাই যখন মাটি পরে এইবার সকলে যাবে, এইবার লোক এক চিৎকার দিয়ে কান্নাকাটি করবে, ভাইজান যদি খারাপ হয়, লোকটি যদি খারাপ খারাপ হয় তাহলে বলে ভাইজান আমার এই কবরে রেখে দিছো, এই কবর কঠিন কঠিন, এই কবরে সহ্য সহ্য করতে পারবো না, এই কবর আমার বড় কঠিন আযাব রয়েছে, ভাইজান কেন আমার রেখে গেছো? এইভাবে মৃত ব্যক্তি কান্নাকাটি করবে। তারপর একটা বলে এদিকে আজরাইল জান্নাত হয়ে গেছে দিকে। এইবার বলবে ফেরেশতারা যাও যাও যাও, ওই যে মৃত ব্যক্তি কবর দিছে। এইবার তখন মৃত ব্যক্তি ঝান্ডা তখন আজরাইল ফিরাইয়া দিবে। আর এইভাবে চিৎকার করে ভাইজান, আমার এই কবরে কিছু এই কবরে কঠিন আযাব আমি তো সহ্য করতে পারবো না। আমার রাইখে না ভাই, আর আমরা তখন বুঝবো না, তখন আমরা কবর দিয়ে সরাসরি বাড়িতে যাব, কোন দিকে রওনা হব, বাড়ির দিকে রওনা হব, কোন দিকে ভাই খেয়াল নাই। এরে মিরপুরের মুসলমান, এইবার যখন সবাই চিল্লাবে, তখন এই মৃত ব্যক্তি বলবে রে ভাই, আমার এই কবর জীবন রেখে রেখে তেমনি একদিন মৃত্যুবরণ করবা। এরে দুনিয়ার মুসলমান, যদি ভালো আমল না আসো, তাহলে আমার মতো তোমার শাস্তি পাইতে হবে, তোমার ধ্বংস করে ফেলাইবে, খায়া ফেলাইবে। এইভাবে আমরা চলে যাব। আর এইভাবে পৃথিবীর মানুষ মৃত্যুবরণ করবে, সমস্ত প্রাণীগুলো মৃত্যু করবে, সমস্ত প্রাণীগুলো মৃত্যু করবে। এইবার যখন মৃত্যুবরণ করার পরে এইবার সমস্ত প্রাণীগুলো মৃত্যুবরণ করে ফেলাইছে। আর সবাই বলবে, আর যদি ভালো হয়, আমল ভালো হয়, এখানে মুসান্নিফ রাহমাতুল্লাহ কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেন, বলেন যে যদি এখানে যদি ভালো লোক হয় তাহলে বলবে আল্লাহ আমাকে তাড়াতাড়ি জান্নাতে ঢুকায় দেন, কিয়ামত হাসরের মধ্যে কায়েম হোক, আমাদেরকে জান্নাতে ঢুকায় দেন। আর যদি জাহান্নামী হয় তাহলে বলবে আল্লাহ হাসরের মধ্যে কায়েম করুন, কারণ এই দুনিয়ার আযাব আমি সহ্য করতে পারবো না, এই কবরের আযাব আমি সহ্য করতে পারবো না। এইভাবে যখন কান্নাকাটি করবে, এই যখন কিন্তু ওই দুনিয়ার ওই কবরের মানুষ জানে না, হাসরের পরে যখন কায়েম হয়ে যাবে, আযাব আরো কঠিন হয়ে যাবে, কঠিন আযাব, এত স্যাম্বল, এরা তো রং খাইবে, মার খাইবে, এরা তো কিয়ামত হাসরের মধ্যে কায়েম পর্যন্ত। এইভাবে সমস্ত প্রাণীগুলো মৃত্যুবরণ করবে। আর মুসান্নিফ রহমাতুল্লাহ কিতাবের মধ্যে লিপিবদ্ধ লেখেন, লেখেন যে যখন মানুষ মারা যাবে, যখন ইসরাফিল বলবে, ইসরাফিল, তুমি সিংহায় দাও, সমস্ত পানি সিংহায় ফু দেবে, সমস্ত পানি করবে। আবার বলবে সিংহায় ফু দাও, আবার যখন ইসরাফিল সিংহায় ফু দেবে তখন সমস্ত পানিগুলো উঠবে। এখানে মুসান্নাফ রহমাতুল্লাহ কিতাবের মধ্যে করেন, যখন ঘর থেকে পিপিলিকা দল বল বের হয়ে আসে, এমনি দল বল বের হয়ে আসবে, সমস্ত পানিগুলো বের হয়ে আসবে। এইবার মানুষ বলবে, হাই হাই হাই, আমরা তো মৃত ছিলাম, আমাদেরকে কে জীবিত করলো? হযরত ইসরাফিল আলাইহিস সালাম আবার বলবে, হে ইসরাফিল, একটা গর্জন আল্লাহ পাক গর্জন দেবে। তখন ইসরাফিল আলাইহিস সালাম নিজেও ভয় পেয়ে যাবে। সমস্ত আবার বেহুশ হয়ে যাবে। আবার ইসরাফিল, তুমি আবার মানুষদেরকে জীবিত করো, আবার সমস্ত জীবিত করবে। তখন বলবে, ভাইজান আমাদেরকে জীবিত করলো, আমরা কোথায় আসলাম? তখন আল্লাহ পাক বলবে রে, হে দুনিয়ার মানুষ, কেউ আজকে আসো, আমার সাথে তামাশা করো, আমার সাথে মারামারি করো, কে আছো কে আছো? ও মুসলমান, এইভাবে সমস্ত পানিগুলো চিন্তা ভাবনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তোমরা আসো, হাসরের দিকে আসো, তোমাদের বিচার হয়ে যাবে। এখানে পয়গম্বর বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন এইরকম মানুষ ঘটবে, সমস্ত মানুষ তখন অবস্থায় আপনি বলেছিলেন। তখন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলে কি সকলেই যখন উঠবে তখন সমস্ত আমার দিকে তাকায় থাকবে। তখন রাসূল কারীম বলেন, আমার আয়েশা, তুমি যেটা মনে করো সেটা ঠিক না, ঠিক না। আসলে মানুষ উঠবে ঠিক, কিন্তু কারো দিকে কেউ নজর থাকবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি থাকবে, কেউ কারো প্রতি নজর থাকবে না, চিন্তা ভাবনা করবে, এরকম চিন্তা ভাবনা করতে থাকবে। সবাই থাকবে আমার আমল, আমি জান্নাতে যাব না, জাহান্নামে যাব, এইরকম চিন্তা ভাবনা করতে থাকবে। রাসূল কারীম বলেন, হে আয়েশা, যখন মানুষ যেই পরিমাণ গুনাহ করবে সেই পরিমাণ সেই আযাব পাইবে। কারণ গুনার কারণে কারো হাঁটু পর্যন্ত পানি হবে, কারো পর্যন্ত পানি হবে, কারো মাথা পর্যন্ত পানি হবে, সূর্য থাকবে মাথার উপরে। এরকম টেনশনে সবাই পড়ে যাবে, কত হাবুডুবু খাইবে গুনার কারণে সবাই থাকবে। আর এখানে পয়গম্বর বলেছেন, হে আয়েশা, সবাই টেনশনে পড়ে থাকবে, কেউ কারো প্রতি খেয়াল থাকবে না। কবরের অবস্থা ভয়াবহ ভাই। এই জন্য মানুষের আমাদেরকে দুনিয়ার মধ্যে আমল করে যাইতে হবে। কারণ এই গুনাহগার তো সবাই আমরা আল্লাহ তাআলা তাওবা করে তাওবা করে মাফ করে আল্লাহ তাআলা আমাদেরকে হবে মুসলমান। আল্লাহর রাসূল যেই কথা বলেছে আমাদের মানতে হবে। ও মুসলমান, রাসূল কারীম পয়গম্বর সাল্লাল্লাহু বলেন, কোন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, সুবহানাল্লাহ 33 বার, তার সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা শাইইন কাদির। কোন বান্দা যদি পরে নামাজের পর কোন বান্দা যদি সাগরের পরিমাণ করে তাহলে তার সমস্ত গুনাহ মাফ। আল্লাহর রাসূল বলেছেন। রাসূল কারীম পয়গম্বর বলেন, হে আমার সাহাবারা, যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াত পাঠ করে, আমার বান্দা মৃত্যুবরণ দেরি দেরি জান্নাতে প্রবেশ করতে দেরি নয়। আল্লাহর রাসূল বলেন, ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলেন, বান্দা রে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস উবুদু, হে মানুষেরা, তোমরা আল্লাহর ইবাদত করো। আল্লাযী জাআলাকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বের লোকদেরকে তাকওয়া অর্জন করতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে। আল্লাযী জাআলা লাকুম ফিরাশান ওয়াস সামাআ বিনা, আল্লাযী জাআলা তোমাদেরকে জমিনকে বানাইছেন বিছানা, আসমানকে বানাইলেন ছাদ। ও দামরাইয়ের মুসলমান, ও মিরপুরের মুসলমান, এরে মিরপুরের মুসলমান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামত দান করলেন।
আসমান বানাইলেন আল্লাহ ফায়াকুন বলিয়া, ফেরেশতা বানাইলেন আল্লাহ ফায়াকুন বলিয়া, জামিনও বানাইলেন আল্লাহ ফায়াকুন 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 বলিয়া, কিন্তু আমার আল্লাহ ফায়াকুন ফায়াকুন বানাই নাই। আল্লাহ তাআলা আমারে নিজের আল্লাহ তাআলা হাত দ্বারা আমাদেরকে বানাইছেন। আল্লাহ তাআলা মহব্বত করে আমাদেরকে বানাইছেন। আল্লাহ তাআলা ভালোবাসে বানাইছেন। সেই আল্লাহ তাআলা নাফরমানি করি, সেই আল্লাহ তাআলা ফরমানি করি। ও মুসলমান, আমাদের মৃত্যুর পরে আমাদের জাহান্নাম কি? লা তারাবুনাল জাহিম, অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা, অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা। সূরা আসরের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়াল আস, আল্লাহ পাক সময়ের কসম খাইলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষের মধ্যে রয়েছে ওয়াল আস, কার কসম খাইলেন? সময়ের কসম, কোন সময় আল্লাহ পাক বলেন যে ওই জামানা ওই দিনে স্মরণ করো, ওই যে কাফেররা রাসূলকে মারছে, মানুষ করেছে, কিভাবে হত্যা করেছে, তারা বোঝে নাই, তারা নাফরমানি করেছে, তারা মারধর করেছে, সাহাবাদেরকে মারধর করেছে। ওরা বোঝে নাই, ওরা নির্বোধ ছিল, ওরা বোঝে নাই। এই যে দুনিয়ার মধ্যে জিবা শেখ হাসিনা উনির মধ্যে মারামারি মারামারি আলেমদের হত্যা করেছে না, সময় বোঝে নাই। আবার ভবিষ্যতে এরকম ঘটবে। এই জন্য আবার আল্লাহ পাক এই জন্য সময়ের কসম ওয়াল আস, সময়ের খাইলাম, কারণ ওরা তো বোঝে নাই, সময় খাইলাম ওরা বোঝে নাই। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ রয়েছে, এই কারণে তারা সময়ের মধ্যে ভালো আমল করে না, নাই সময় কি তারা বোঝে নাই, এই জন্য নিশ্চয়ই তারা মানুষের মধ্যে রয়েছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন শুধু একমাত্র তার ইবাদত করার জন্য, অন্য কিছু করার জন্য না। আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন, নিশ্চিত আমরা সবাই বিশ্বাস করি। ও মুসলমান, এই জন্য আগে এক ঘটে গেছিল, এক বান্দা আল্লাহ তাআলার ইবাদত করত, আল্লাহ তাআলার ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কিন্তু মানুষরা বোঝে না, তারা আল্লাহ ফরমানি মানুষকে মানুষের চায়, মানুষ চায়, এই লোকটি খারাপ, কিন্তু আসলে ভালো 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 দেখতে চায় না। এখন মানুষ মানুষ খারাপ নজর দেয়, কেউ ভালো চায় না। আজকে এখানে আমি বয়ান করেছি, আমার প্রতি আমার ভালো চায় না, কেউ ভালো চায়, কেউ ভালো চায় না। তেমনি ওই বান্দা যখন আল্লাহ তাআলা ইবাদত করে, কিছু মানুষ আছে খারাপ খারাপ, ভালো নামাজ করে তাকায় না, নজর দেয় না, কেমনে কেমনে এখান থেকে দেওয়া যায়, এই মসজিদ থেকে বের করে দেয়। অনেক মানুষ আছে যারা মসজিদ থেকে হুজুরকে মসজিদ থেকে বের করে দেন।
অনেক মানুষ আছে যারা মুনাফিক করে, মুনাফিকদের জন্য আল্লাহ তাআলা কঠিন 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 আযাব দিবে। ও মুসলমান, সাবধান সাবধান হও থেকে, সাবধান হয়ে যাও। আমি বারে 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 বলি, কারণ এই দুনিয়ায় আমি বেশি মাসের মধ্যে বয়ান করি, কবরের আযাব আলোচনা বেশি করি, কারণ কবরের আযাব ভয়াবহ, কারণ কবরের আযাব আমরা সহ্য পারবো না, কবরের আগুন আমরা সহ্য করব জাহিম। এই জন্য আমরা অবশ্যই ধ্যান দেব। ও মুসলমান, এই জন্য আমাদেরকে প্রত্যেকটা মানুষের আল্লাহ পাকের কথাগুলো মানতে হবে, প্রত্যেকটা কথা আমাদেরকে শুনতে হবে, যেগুলো রাসূল বলেছেন, যেগুলো নবী বলেছেন। এই বলে আমার বক্তব্য শেষ। আলহামদুলিল্লাহ।
আলামিন।